পাথর ডোবা হাজী পাড়া নুরানি ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আজ প্রথম দিন। আর প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলায় টাই ব্রেকারে ভাগ্য নির্ধারণ হবে যে কোন দল দ্বিতীয় রাউন্ডে পৌঁছায়। সে রাজীব একাদশ আরাবাড়ি লাল সাদা জার্সিধারী, মাঠের মধ্যে অনবদ্য পারফরম্যান্স। অপরদিকে এম এম ইলেভেন স্টার, অবশ্যই আদিবাসী ফুটবলার প্রত্যেকে এবং দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছেন এবং যথেষ্ট ভদ্র প্লেয়ার। আজ ছয় সাত চব্বিশ শনিবার শট করতে চলেছে আরাবাড়ি। প্রথম বল শট, প্রথম বলে গোল আসবে না রক্ষণ আটকে দেবে? সাত নাম্বার জার্সিধারী প্লেয়ার এই মুহূর্তে শট করতে চলেছে। প্রথম বল দুর্দান্ত ভাবে বল গোল করে দিল আরাবাড়ি রাজীব একাদশ। রাজীব একাদশ আরাবাড়ির গোলরক্ষক রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে। সিমলাপালের পাথর ডোবা হাজী পাড়া নুরানি ক্লাবের মাঠ থেকে দেখতে পাচ্ছেন দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। সিমলাপালের পাথরডোবা ফুটবল মাঠ থেকে প্রথম বল শট করতে চলেছে, গোল আসবে না রক্ষণ আটকে দেবে? দুর্দান্তভাবে প্রথম বল গোল হয়ে গেল। M M eleven star Simlapal প্রথম বলেই গোল করে দিল। আরাবাড়ি দ্বিতীয় বল শট করতে চলেছে। আমি অভিজিৎ ঘটক, অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন, শেয়ার করুন। হয়তো কয়েকদিনের জন্য আমার পেজ বন্ধ আছে, আমি মহাদেবের ফেসবুক পেজ থেকে আপলোড দেব। বাঁকুড়া জেলার উঠতিমান ফুটবলার এবং গোলরক্ষক সুনামধন্য, দুর্দান্তভাবে বলটি গোল করে দিল। অর্থাৎ রাজীব একাদশ আরাবাড়ি দুয়ে দুই। এম এম ইলেভেন স্টার দ্বিতীয় বল শট করতে চলেছে। প্রথম বল গোল এসেছে, দ্বিতীয় বল গোল কে আসবে? অবশ্যই সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বল বসিয়ে নিচ্ছে M M eleven star Simlapal. আগামী তেরো চোদ্দ পনেরোই সেপ্টেম্বর বেড়াখামার যুবক সংঘের পরিচালনায় তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতা সাড়ে পাঁচ লক্ষ টাকার। দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল, এ বল গোল করতে পারল না এম এম ইলেভেন স্টার। আরাবাড়ির গোলরক্ষক দুর্দান্তভাবে বল রক্ষণ আটকে দিল। এম এম ইলেভেন স্টার তারা রক্ষণ বদলে নিল। অবশ্যই তেরো চোদ্দ পনেরোই সেপ্টেম্বর তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতা তৃতীয় দিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর দুটো ফাইনাল খেলা, দুটো সেমিফাইনাল খেলা ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। গত বছর এনটিভি ছিল পনেরো হাজার টাকা, এবছরও পনেরো হাজার টাকা। বেড়াখামার যুবক সংঘের ফুটবল মাঠে বাঁকুড়া জেলার সব থেকে বড় ফুটবল প্রতিযোগিতা। সকলকে সাদর আমন্ত্রণ অভিজিৎ ঘটক ফেসবুক পেজ ও অভিজিৎ ঘটকের তরফ থেকে। আসুন সবাই খেলা দেখুন, খেলা দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না।
দশ নম্বর জার্সিদের প্লেয়ার আড়াবাড়ির শট করতে চলেছে। এ বল দুর্বল শট, গোল করতে পারলো না। অল্টারনেট গোল রক্ষক এসে দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল। এম এম ইলেভেন স্টার সিমলাপালের অল্টারনেট গোল রক্ষক দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল। রাজীব একাদশ আড়াবাড়ি তিনে দুই, অপরদিকে দুয়ে একটি গোল করেছে নীল সাদা jersey M M eleven star Simlapal. অর্থাৎ এ বল যদি গোল করতে পারে সেক্ষেত্রে ফলাফল এক জায়গায় দাঁড়াবে। পাঁচটি করে শট, তারপর যদি রেজাল্ট না হয় সাডেন ডেট ওয়ান ওয়ান চলতে থাকবে। আর ছয় সাত দু হাজার চব্বিশ শনিবার সিমলাপালের পাথরডোবা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। দুর্বল শট, গোল করতে পারলো না এম এম ইলেভেন স্টার। অর্থাৎ ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে এম এম ইলেভেন স্টার তিনে এক, অপরদিকে রাজীব একাদশ আড়াবাড়ি তারা তিনে দুটো গোল করেছে। চতুর্থ বল শট করতে আসছে আড়াবাড়ি। কয়েকদিন আমার ফেসবুক পেজ বন্ধ থাকার জন্য আমি ফুটবলার মহাদেব পেজ থেকে চালাবো। রিক্তি শট, শেষ পর্যন্ত গোল। অর্থাৎ ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে চারে তিনটি গোল করেছে লাল জার্সিধারী আড়াবাড়ি রাজীব একাদশ। তিনে একটি বল গোল করেছে এম এম ইলেভেন স্টার। চতুর্থ বল শট করতে চলেছে, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? চতুর্থ বল শট করতে চলেছে, এটাও দুর্বল শট। তার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল রাজীব একাদশ আড়াবাড়ি এম এম ইলেভেন স্টারকে পরাজিত করে।